লাম্বা হল নাই মানুষ আছে মানুষ আছে মানুষ আছে মানুনা <laughs> ফিং

তল দিয়া ও না ঠিকানা ঠিকানা

এবং মৌলিয়াদের বাসে আমরা আপনারা নিশ্চয় জানেন আজ সকালে একটি শান্তিপূর্ণ কর্মসূচির নামে ডিসি অফিসে এবং প্রেস ক্লাবে তারা ঝুলিয়ে শান্তিপূর্ণ কর্মসূচির নামে যারা মত সৃষ্টি করতে চায় যারা উচ্ছৃঙ্খল সৃষ্টি করতে চায় তাদেরকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই এই মৌলিয়াদারের মাটি শান্তিপূর্ণ এই সন্ত্রাসের ঠিকানা হবে না এই মৌলিকাদারে সৃষ্টিকারীদের কোনো আস্থা না আমরা মৌলিকাদারে শান্তিপূর্ণ আমরা দীর্ঘ ষোলো বছর সংগ্রাম করেছি চার আগস্ট পর্যন্ত এই মৌলি আদারে আওয়ামী লীগের সন্ত্রাসের বিরুদ্ধে বুকের রক্ত দিয়ে সংগ্রাম করেছে লড়াই করেছি আমরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য নয় ডিসি অফিসে তারা জুলানোর জন্য নয় অতএব যারা বিশ্রী অন্য কোনো মহলের পুলিশ সুপার কার্যালয় এবং প্রেস ক্লাবে তারা করতে তাদের প্রতি জেলার ছাত্র সমাজ এবং জনগণ শান্তিপূর্ণভাবে ভাবে আপনাদেরকে এমনভাবে প্রতিহত করবে ইনশাআল্লাহ আর কোনোদিন এভাবে যদি সাহস হয় মত সৃষ্টির নামে দাবি আদায়ের নামে প্রেস ক্লাবে তারা ডিসি অফিসে এসপি অফিসে তারা চুলানো তাহলে এর পরিণাম অত্যন্ত ভয়ানক হবে পরিশেষে আমি মরিয়াদারের পুলিশ প্রশাসন এবং আমাদের জাতির বিবেক সাংবাদিক ভাইদেরকে বোনদেরকে আশ্বস্ত করতে চাই এ জেলার স্বৈরাচার বিরোধী ফেসিবাদ বিরোধী সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন আপনাদের সাথে আছে আপনাদের সাথে থাকবে একটি শান্তি সমাজ সুন্দর সমাজ নতুন বাংলাদেশ করার সংগ্রামে আমরা ঐক্যবদ্ধভাবে কাদের কাঠ মিলিয়ে গর্ব প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবির অনুরোধ করছে ছাত্র বৈষম্য আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছাত্র প্রতিনিধি অলিবাজার প্রেস ক্লাবের অন্যতম সদস্য এডিশনাল পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট সাংবাদিক মেহামুল হককে অ্যাডভোকেট সাংবাদিক মেহামুল হক ভাইকে বক্তব্য রাখার জন্য সবই অনুরোধ করছি বিসমিল্লাহ রহমান রহিম আজকে আমাদের এই কর্মসূচিতে প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছাত্র আন্দোলনের শ্রদ্ধেয় ভাই ও বোনেরা সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই আপনারা জানেন যে জুলাই যে বিপ্লবটি হয়েছিল সেই বিপ্লবটা হয়েছিল শৈরাচারের বিরুদ্ধে আমরা সেই আন্দোলনে সফল হয়েছি ইনশাল্লাহ মহার আল্লাহ বাগের কাছে আমরা সুক্রিয়া জানাই আজকে সেই আন্দোলন যদি সফল না হতো তাহলে হয়তো এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আমাদের এই বক্তব্য দেওয়ার কোনো সুযোগ থাকতো না হয়তো বা আজকে অনেকেই আমাদের চল্লিশা বা আমাদের চার দিনের বা এই যে সিন্নিগুলো আদায় হয়ে যেত এতদিনে তো আমরা যারা জীবনের বিনিময়ে এই যে ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলনের যে প্ল্যাটফর্মে যারা কাজ করেছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানি কিন্তু একটা মেসেজ আমি যেটা সুস্পষ্টভাবে বলতে চাই যে আজকে যে আন্দোলনের নামে মৌল বিবাজার মতো একটা সাহিত্য শাসিত প্রতিষ্ঠান প্রেস ক্লাবে যে তারা জুলিয়ে দেওয়া হলো এটা কোনোভাবেই সমর্থন করতে পারি না আমরা এই অন্যায় কাজের সমর্থন আমরা কোনোভাবেই করতে পারি না কারণ এটা একটা স্বায়িত্বশাসিত প্রতিষ্ঠান আমরা আওয়ামী বিরুদ্ধে আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আগেও ছিলাম এখনো আছি কিন্তু এভাবে যদি দখলের মাধ্যমে কোনো প্রতিষ্ঠানে তালা যদি দেওয়া হয় তাহলে এইটা প্রতিষ্ঠিত মব সৃষ্টি ছাড়া আর কিছুই নয় তো একজন সচেতন মহল হিসাবে আমরা এই মব সৃষ্টির মানে সমর্থন আমরা কোনোভাবেই করতে পারি না অতএব আমাদের যে দাবি সেটা হলো আপনাদের যদি কোনো দাবি থেকে থাকে সেটা শান্তিপূর্ণভাবে অবশ্যই মানববন্ধন করবেন প্রতিবাদ জানানোর সেই আইনগত অধিকার রাষ্ট্রীয় অধিকার মানবাধিকার আপনার আছে কিন্তু আপনারা এই যে যে কোনো স্বাধীনসিত প্রতিষ্ঠানে তালা জুলিয়ে আপনারা প্রতিবাদ জানাবেন এটা কোনো রাষ্ট্রের কাম্য হতে পারে না এটা কোনো আইনশৃঙ্খলার কাজ হতে পারে না এটা সম্পূর্ণ আইনশৃঙ্খলা পরিপন্থী এই যে কাজের জন্য যারা আজকে প্রেস ক্লাবে তালা জুলিয়েছিলেন ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে আরেকটি গ্রুপ ছাত্র বৈষম্যের বাইরে এসে আমাদের এই তালাটি পুনরায় অপসারণ করেছেন এই অন্যায় যে তারা দেওয়া হয়েছিল সেটা অপসারণ করে সাংবাদিক কাজ করার জন্য সেটা মুক্ত করে দিয়েছেন তো যাদের ইন্ধনেই আজকে যারা পথভ্রষ্ট হয়ে যারা পথভ্রষ্ট হয়ে যাদের বা যার ইন্ধনে কাজটি করেছেন আমি একজন একজন আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমি এই প্রতিবাদটি আজও করছি আগামীতে ধরনের কোনো কর্মকাণ্ড হলে সেই প্রতিবাদটি আমি অব্যাহত রাখবো ইনসাম আমি আরও বলতে চাই যে যারা আজকে এই যে তুষার তুষার জেল থেকে বের হয়েছে সে যে প্রতিবাদটি করেছেন এটার প্রতি আমাদের সাংবাদিক সমাজ এবং ছাত্র সমাজের সমাজ সমর্থন আছে আমরা প্রশাসনের প্রতি এটাও দুর্যাবি জানাই এই যে একটা কুলিকে এবং ছাত্র বৈষম্য আন্দোলনের উপরে যে নির্মমভাবে যে অত্যাচার চালিয়েছিল যে স্টিম রুলার চালিয়েছিল যে তুষার আজকে জামিনে মুক্তি পেয়েছে সে আরও হচ্ছে মার্ডার মামলার আসামি তাকে যেন দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হয় সেই দাবিও আমি আজকের এই প্রতিবাদ সময় থেকে জানাচ্ছি অবশেষে সবাইকে আজকের এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য এবং এই যে মপ সৃষ্টিকারীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা অনুদন জানাই আমি এই দাবি করি যে আজকের ছত্রিশ জুলাইয়ের যে ধারণের জন্য যে পুমিবাজার প্রেস ক্লাবটি উদ্যোগ গ্রহণ করেছে সেটি ছত্রিশ দিন ব্যাপী চলবে এখানে যদি কোনো প্রতিপক্ষ বা এখানে যদি কোনো দুষ্কৃতিকারী কোনো ধরনের এই দখল করার উপদেষ্টা চালায় এটা আমরা বরদাস্ত করব না এটা তুলনা পাবে এটা প্রতিহত করব ইনশাআল্লাহ এই বক্তব্য জানিয়ে এবং এই আহ্বান জানিয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমরা বক্তব্য ধন্যবাদ আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি আজকের এই প্রতিবাদ সময় এখানে সমাপ্ত সকল অংশগ্রহণ করার জন্য পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি ধন্যবাদ সকলকে